নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের রেসিপি ডিমের অমলেট কারি। সাধারণ মশলায় তৈরি এই রেসিপিটি কিন্তু স্বাদে একদম অসাধারণ হয়। আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবেই। তো বন্ধুরা, আর বেশি কথা না বলে রেসিপিটি শুরু করব এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অমলেট কারি বানানোর জন্য এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি ছটা ডিম এবং আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন একটু থেতো করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তারপর আমি একটা বাটির মধ্যে ডিমগুলোকে ফাটিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচনো পেঁয়াজ। এটা কিন্তু একদম মিহি করে আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম এবং দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে এসছে। এরপর আমি একটা হাতার সাহায্যে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অমলেটটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। আমি এইভাবে অমলেট করি, তো আপনারাও এইভাবে অমলেট করে একবার দেখতে পারেন, খুব টেস্ট হয় এবং পাতলা পাতলা মোটেই হবে না। তো দেখতে পাচ্ছেন, এরপর আবারও আর এক হাতা আমি ডিম দিয়ে দিচ্ছি। এরপরে ওটাকেও আমি একটু হতে দেব, ডিমটা ভাজতে দেব।
তো দেখুন, ওই ডিমটাও আমার ভাজা হয়ে গেছে। এরপর আগের ভেজে রাখা ডিমের সাথে আমি ফোল্ড করে নিচ্ছি। এইরমভাবে একদিন করে দেখবেন অমলেটগুলো কিন্তু খুব ভালো হয় এবং একদমই পাতলা পাতলা হয়ে যাবে না। তারপর আমি আর একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তার মধ্যে সর্ষের তেল গরম হয়ে আসলে তার মধ্যে নিয়ে নিয়েছি নুন এবং দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলুটাকে দিয়েও একটু ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব থেতো করে রাখা আদা এবং রসুন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। এরপর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। কত সুন্দর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেরকম পরিমাণ জল দেবেন। এবার ঝোলটাকে আমি একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, ঝোলটা আমার ফুটে এসছে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা ডিমের অমলেটগুলো আমি দিয়ে দিচ্ছি। অমলেটগুলো আমি ভেজে একটু পিস পিস করে নিয়েছি, আপনারা চাইলে নাও নিতে পারেন, তবে এরমভাবে নিলে ভালো লাগবে। দেখুন, অমলেটগুলো দিয়ে আমি ঝোলটা কত সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব।
নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমার কিন্তু রেডি অমলেট কারি। এরপর আমি সার্ভ করে দেব ডিমের অমলেট কারি। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো? খুব কম মশলায় কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। তো এইরমভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি রেসিপির সাথে।